গেল পাঁচই ফেব্রুয়ারি হঠাৎ করেই পিনাকিদার একটা ফেসবুক পোস্ট থেকে ধুলিস হয়ে গেছে ধানমন্ডি বত্রিশ এরপরে এটার জোয়ার বয়ে গেছে সারা বাংলাদেশের অনেক আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের ব্যক্তিগত বাড়ি সম্পত্তি এগুলোর উপর তো এই ঘটনাগুলোর পরে স্বাভাবিকভাবে যাদের বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা পাল্টা প্রতিশোধ নিতে চাইবেন এটা খুবই স্বাভাবিক আপনি থাকলে আপনিও নিতে চাইতেন আমি থাকলে আমিও নিতে চাইতাম যে এই লুকটার কথায় এত বড় ঝামেলা হয়েছে তো এই যে বিশাল যজ্ঞ ঘটাই দিলেন পিনাকিদা তো এটার একটা ইফেক্ট কিন্তু তার উপর পড়বে এটা তিনি বোঝেন ইভেন গণমাধ্যমে আমরা বিভিন্ন খবর দেখছি এখন পর্যন্ত সত্য প্রকৃত ঘটনা হচ্ছে ঘটনা ঘটেনি তবে আশঙ্কা করা হচ্ছে এমন কিছু ঘটবে দর্শক পিনাকি দাদা গতকালকে তিনি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন একটা বার্তা দিয়েছেন কোনটা যে প্রিয় দেশবাসী বাকশালীরা মানে আওয়ামী লীগেরা আমার পরিবারের সদস্যদের ব্যক্তিগত তথ্য প্রকাশ করে দৃশ্যত আমার পরিবারের উপর চাপ সৃষ্টি করার এবং আমার বগুড়ার বাড়িতে হামলা করে বাংলাদেশে একটি অরাজক অবস্থা সৃষ্টির পায়তারা করছে যেহেতু পিনাকির নির্দেশে বা তার বক্তব্যের মধ্যে এতগুলা মানুষের বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে সো পিনাকিদা আশঙ্কা করছেন যে তার বাড়িঘরের উপর দেওয়া বা তার পরিবারের উপর দেওয়া পরিবার বলতে তার বাবা নেই মাও নেই সম্ভবত তিনি তার বউ বাচ্চা সহ আছেন ফ্রান্সে বাট আত্মীয় স্বজন যারা আছে বাড়িতে আশেপাশে তো তাদের নিয়ে তিনি আসলে শঙ্কা করছেন তিনি বলছেন যে তাদের উপর যে কোনো সময় একটা বড় ধরনের ঘটনা ঘটতে পারে তো সেই ঘটনা ঘটলে কী করতে হবে তিনি বলছেন আমার পরিবার আমার প্রিয় কিন্তু দেশের মানুষ প্রিয়তর মানে পরিবারের চেয়েও দেশের মানুষ দেশের জনগণ আরও প্রিয় তিনি এটাই বুঝতে চাইছেন আর আমার পরিবারের কোনো ক্ষতি হলেও আপনারা শান্ত থাকবেন এখন পিনাকিদার কি ভাই বোন বাংলাদেশে আছে না কি নাই সেটা আমরা জানি না বাট তিনি তাদের ব্যাপারে কনসার্ট করছেন তিনি বলছেন আমরা সভ্য দুনিয়ার নিয়মে বাকশালীদের সাথে ডিল করব। শান্ত থাকবেন এবং আমার পরিবারের নিরাপত্তার জন্য দোয়া করবেন ইনকিলাব জিন্দাবাদ এরপর তিনি অন্য একটা পোস্টে আওয়ামী আওয়ামী লীগের বিভিন্ন যে ওয়েবসাইটের আছে সেখানে প্রাথমিক কাজের স্ক্রিনশট দেওয়ায় অনেকে বলছেন কিছু ফ্যাসিবাদ বিরোধীরও নাম আসছে এমনকি আজিজলক কলেজের একজনেরও নাম আসছে আচ্ছা যাই হোক এখন এই ঘটনাটা আসলে কতটুকু ঘটার সম্ভাবনা আছে প্রকাশ্যে আলোতে পিনাকির বাড়ির সীমানায় এই মুহূর্তে কেউ হাঁটবে বাড়ির কাছে দিয়েও ছাত্রলীগ আওয়ামী লীগ যুবলীগ এটা কল্পনা করা যায় না তবে হ্যাঁ রাতের আধারে ঘটনা ঘটতে পারে আর আমার নিশ্চিত ধারণা যে বগুড়ার যারা লোকাল বৈষম্য বিরোধী নেতারা আছেন জাতীয় নাগরিক কমিটির টিম আছেন বা আইনশৃঙ্খলা বাহিনী পুলিশ আছেন গোয়েন্দারা আছেন প্রত্যেকেই তার বাড়ির নিরাপত্তা নিশ্চিতে কোথাও না কোথাও অবশ্যই কাজ করছে তবে এই মুহূর্তে এমন কোনো ঘটনা ঘটবে বলে আমার ধারণা এই সাহস আওয়ামী করবে না এই মুহূর্তে আর কি কারণ এমনিতে যেই অপারেশন ডেবিল হান্ট চলছে সো ডেবিল হান্টের মধ্যে আমরা দেখছি যে সারা বাংলাদেশে আওয়ামী লীগের বিভিন্ন পদে থাকা নেতা কর্মী তারাই ডেবিল হিসেবে চিহ্নিত হয়েছেন এবং তাদেরকেই গ্রেপ্তার করা হচ্ছে সো এই গ্রেপ্তার ধরপাকড়ের মধ্যে পিনাকেদার বাড়িতে আক্রমণ করবে এটা আমার মনে হয় না আবার এখানে দেখেন বাংলাদেশের বাংলাদেশে হয় কি মাঝে মাঝে যে আওয়ামী লীগ আক্রমণ করবে একটা নিশ্চিত অবস্থান তৈরি হয়ে আছে এটার অ্যাডভান্টেজ আবার অন্য কোনো থার্ড পার্টিও নিতে পারে এগুলো আমি দেখে আসছি যাতে আমরা পাঁচ সাত বছর নিউজ করতেছি যে এরকম অনেক সময় ঘটে যে এখন ধরেন পিনাকিদার বাড়িতে এক্স ওয়াই জেড কোনো দলের কোনো ব্যক্তি কোনো গোষ্ঠী যদি একটা ঢিল ছড়ে পুরা বগুড়াতে একটা ক্যাউস ক্রিয়েট হবে আওয়ামী লীগের নেতাকর্মীদের যাদের যেখানে পাবে যা প্রথমে কিলানো শুরু করবে আবার এটা আওয়ামী লীগ ছুরুক আর না ছুরুক কারণ কি সবার ধারণা আওয়ামী একটা ঘটনা ঘটাবে আওয়ামী লীগের নেতাকর্মীরাও বৈশা আছেন যে এরকম খবর একটা কখন শুনবেন বা যারা ফ্যান ফলোয়ার আছেন তো এটার একটা ডিসঅ্যাডভান্টেজ অন্য কেউ নিতে পারে আর ওইটার পরে কী হবে বগুড়া জোরে সিরুনের পরে উকুন সিরুনি যদি থাকে সেই অভিযান চলবে দোষী নির্দোষী অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে কেউ ব্যবসা বাণিজ্য করতে পারবে না কারণ সব কিছুরই একটা না ডিসঅ্যাডভান্টেজ এ দেশে মানুষ নিয়ে নেয় আবার আওয়ামী লীগও দুঃসাহস করে অনেকে আসে না যে দেখাই দিলাম এরকম আছে হ্যাঁ কারণ মাত্র ক্ষমতা থেকে হারাইছে তো এখনও শরীরের মধ্যে একটা ক্ষমতার ভাবটা রয়ে গেছে বা আওয়ামী অনেক মনস্তাত্ত্বিক একটা চিন্তা কি ইটস এ ব্যাড ড্রিম এবং তারা যে কোনো সময় আবার ক্ষমতাটাকে পুনরায় নিয়ে নিবে তারপর আবার বাংলাদেশটাকে কন্ট্রোল করবে এরকম স্যান্সই কিন্তু অনেক আওয়ামী লীগের নেতাকর্মীরা আছেন তবে বাস্তবতা হচ্ছে কি আমরা থাকবো তো আগামী ভাই পাঁচ সাত বছর মিনিমাম আগামী পাঁচ সাত বছর বাংলাদেশে আওয়ামী লীগ রাজপথে নামার সুযোগ পাবে না আর যদি পাইতই সাহস থাকতোই বত্রিশ ভাঙার পরে আমরা ভিন্ন কিছু হয়তো দেখতাম তো দেখেন নাই আর কিছু দেখবেন না রাজপথে নামতে দিবে না যেমনটা আমরা দেখেছি আওয়ামী লীগ সরকারের সময় যে হ্যাঁ মিছিল করবা শান্তি মিছিল করবা ঠিক আছে কিন্তু কোনো প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি করতে গেলেই ধরপাকড় ছিল এটাই ছিল বাস্তবতা এমনকি মোড়ে মোড়ে তৎকালীন সময় আমরা দেখতাম যে আওয়ামী লীগের নেতাকর্মীরা লাঠি সোটা নিয়ে বৈশা থাকতো কি বিএনপি জামাত যেন কোনো নৈরাজ্য সৃষ্টি করতে না পারে অলিতে গলিতে তারা মহড়া দিত এখন ঠিক একই স্টাইলে ছাত্রদল বলছে অলিতে গলিতে ছাত্রদল পাহারা দিবে যদি আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে দেখে পিটাইয়া মাইরা ঠ্যাং ঠুং ভাঙিয়া দিবে ওকে করবেও বাস্তব আর যাদের বিশ্বাস হয় নাইমা দেখেন এগুলোই করবে কারণ আমরা এত বছর এগুলো করছি এখন আমরা আবার এগুলো ফেস করব আবার আমরা ক্ষমাতে গেলে আমরা করব আবার এখন যারা আছি তারা পরবর্তী সময় আবার করবো এই খেলাটা চলছে তো যাই করেন যে যাই করেন মোট কথা ভাই দিন শেষে বিপদ আপনার টা আপনারই এই আপনার নিয়ে রাজনীতি হবে আপনার নিয়ে আলোচনা হবে সমালোচনা হবে এতটুকুই এটা নিয়ে ফায়দা যারা নেওয়ার তারা নিবে আপনার পরিবার বিপদে পড়বে যে কোনো মানে উস্কানিমূলক কর্মকাণ্ডে অপকর্মে জড়িত হওয়ার আগে একটু ভাববেন আপনার পরিবারের জন্য আপনি গুরুত্বপূর্ণ ভালো থাকুন